আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন দেশ দেশের বাইরে থেকে, যদি আমার ভিডিওতে কোনো ভুল কিছু হয়ে থাকে অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিবেন আমার আপুরা ভাইয়ারা। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার সকালবেলা ঘুমে থেকে উঠলাম, ওই যে আমার মুরগি প্রচুর ইয়ে করতেছে, তো মুরগিগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে মাশাআল্লাহ, তো আজকে মুরগির খোপটা পরিষ্কার করা হবে, এই জন্য ওদেরকে একটু বাইরে বের করা হয়েছে। এই যে এই যে মুরগিগুলা। তো আজকে সকালবেলা উঠে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে ছাদে আসলাম। তো আমি টিকটকে বলেন, ফেসবুক পেজে বা এই ইউটিউব চ্যানেলে কোনোটাতে অ্যাক্টিভ নাই, কারণ আমি অনেক দিন যাবত অসুস্থ ছিলাম। তো আজকে কেন জানি মনে হলো সকালবেলা উঠে, তো আমি বলতেছি যে আজকে একটা ভিডিও ছাড়বো আমি। তো কি ভিডিও করব আজকে দেখাই। এই তো এই ডাটা কাইটে নিলাম, এইগুলো হচ্ছে ডাটার পাতা, ওগুলো একদম কচি কচি, এই জন্য আমি ভাবলাম যে পাতাগুলো ফালায় লাভ নাই, এটা দিয়ে আমি শাক পাক করে নিব। আর এই লো ডাটা, ডাটা কে কে খেতে পছন্দ করেন জানি না, অনেকে পছন্দ করে অনেকে করে না। আমিও তেমন একটা করতাম না, কিন্তু এখন যখন নিজের ছাদ বাগানে করা হয় তখন থেকে আমি একটু একটু খাই, কিন্তু তেমনটাও একটা পছন্দ না। তারপর আজকে শিং মাছ দিয়ে আমি আজকে ডাটাগুলো রান্না করব। তো মাশাআল্লাহ দেখেন, আলহামদুলিল্লাহ এই ছাদের থেকে কত সুন্দর ডাটাগুলো উঠাইলাম। মানুষের বাইরে জমিন থেকে কিন্তু এত সুন্দর ডাটা উঠাইতে পারে না। তা আমি কিন্তু আমার ছাদ বাগান থেকে এইগুলা উঠায় নিলাম। আর ওই ডাটার পাতাগুলো দিয়ে ওইটা দিয়ে হয়েছে গিয়া শাক রান্না করা হবে। আর হলো গিয়ে আমি যে একটা লেবু গাছ কিনে আনলাম, এটাকে ওই খালটা বোধ একটু মোটা, কালকে লেবু এখানে আরেকটা ছিল ওটা নিছি, ওটা অনেক ভাত দিয়ে গেছে, এই জন্য নার্সারি থেকে গিয়ে আমি এই গাছটা বেশি টাকা না, দুশো টাকা দিয়ে গাছটা কিনে আনছি। তো এই গাছটা এখনও লাগানো হয় নাই, তো কারণ আমার এই লেবু খাইতে অনেক ভালো লাগে। তো আমার ছাদে কিন্তু লেবু গাছ মাশাআল্লাহ আরও আছে, আরও আছে। এই যে আমার হাঁসের বাচ্চাগুলা, ওদেরকেও সকালে এসে ছাইড়া দেওয়া হয়েছে, ছাদের ভিতরে খুব সুন্দর দৌড়াইতেছে। ওদেরকে ছাড়া রাখলে ওরা খুবই আনন্দ পায়। তো এই যে লেবু কিন্তু আরও আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে কাগজি লেবু, আর এটাকে একটা কি চাই না একটা কি লেবু বলে।
আচ্ছা, এটা লেবুটার নামটা আমি জানি না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো এই যে লেবু গাছ, আর মাশাআল্লাহ আমার মেহেদি গাছ আবার পাতা আসতেছে। আজকে কিন্তু আমি লেবুটা উঠাই। আজকের ভিডিওটা আমার অনেক বড় হবে, কারণ আজকে আমি সারাদিন কি করি টুকিটাকি সবগুলা কাজই করব। ঘর দুয়ার থেকে কি কি করা হচ্ছে, সকালবেলা শুরু করলাম ছাদ বাগান থেকে। তো এই যে একটা মিষ্টি কুমড়া, এই যে আরেকটা মিষ্টি কুমড়া, এই যে আরেকটা মিষ্টি কুমড়া। ওই পোকা, গ্রামের বাড়ি তো পোকা অনেক নষ্ট করে ফেলায়, রাখা যায় না। আর এ হলো আমার পছন্দের খাবার পাট শাক, মাশাআল্লাহ। কারণ এক সপ্তাহ হয় না ওটাইলে আবার ভইরা যায়। তো আজকে আর পাট শাক ওঠাবো না, কালকে আবার একটা পাট শাক ওটাই একটা রেসিপি করব। আর এই যে ডাটা আবার ফালাই দিলাম, এই যে ধনিয়া পাতা। তো আমি কিন্তু পুরা ছাদের ভিডিও দিচ্ছি না, অন্যদিন দিব একটা ভিডিও। এই যে আমরা, তো আমার ছাদটা কিন্তু মনে করেন পুরা ছাদেই। আর গেছে শুক্রবার আমি এই ছাদে যে মরিচ গাছ, প্রচুর গাছ কাইটা ফেলাইছি, প্রচুর প্রচুর, কারণ অসুস্থের কারণে ডাক্তার বলছে রেস্টে থাকার জন্য। তো এই জন্য কিন্তু আমি পুরা গাছ কাইটা ফেলাইছি। এখন ওই এত লাগে না তো এই জন্য। আর এটা হচ্ছে আঙ্গুল ফুলের গাছ। দেখেন ওই দিকের ভিউটা কিন্তু অনেক অসাধারণ লাগতেছে দেখতে, অনেক ভালো লাগতেছে। ওইখানের ভিউটা অনেক ভালো লাগে আস, কারণ গ্রামের বাড়ি সকালবেলা উঠলে দেখা যায় কি বলবো পাখির ডাক, কিচিমিচি, তারপর অনেক ভালো লাগে যখন ছাদে উঠি এই খুব সকালে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক দুন্দুল খেয়েছি, অনেক অনেক, যা বলার বাইরে। এই ছোট ছোট গাছগুলোর থেকে আমি অসম্ভব দুলদুল খেয়েছি। আর এখনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক দুলদুল আছে গাছে। তো অনেক অনেক দুলদুল খাওয়া হয়েছে। এই যে তো জালি, প্রচুর জালিও খাওয়া হয়েছে, এখন বর্তমানে নাই জালি, খাওয়া হয়ে গেছে। তো এই যে আমার ডাটাগুলা কাটা হয়ে গেছে, এই যে ডাটাগুলা কেটে নিলাম। আর এই যে শাকগুলা, তো এখন আমি আরেকটা সবজি ওটাই নেব, কারণ ভাবছিলাম যে সবজিগুলো উঠাবো না, এখন দিয়ে অনেকটা বড় হয়ে গেছে, তো সবজিগুলো আমার উঠাইতে হইব। তো চলেন ওটাই সবজিগুলা।
তো এইগুলাকে কি বলে, কি যেন একটা তোর কি যেন একটা নাম আছে, নামটা আমার মনে নাই, কিন্তু অনেকে বলতে পারেন যে নাম বলতে পারেন না, গাছগুলো লাগানো হয়তো মনে থাকে না। এই যে এই যে অনেকগুলো হয়ে গেছে, এগুলো কিন্তু বেশি বড় হয় না, এই জন্য এখন ওটাই নেব। এই যে তো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নি উঠাই নিতেছে, আর আমি হচ্ছে গিয়ে ইন্নির ক্যামেরাম্যান হইলাম। হ্যাঁ, সবই উঠাইলো। হুম, মাশাআল্লাহ অনেকগুলা কিন্তু এই যে আরও আছে। আমি তো গাছটা কাইটা ফেলাতে নিছিলাম, তো এখন দেখি মাশাআল্লাহ অনেকগুলাই হয়েছে। ওটা উঠালো। এই যে একটা বীজ রাখা হয়েছে, এই যে এইখানে একটা বীজ রাখা হয়েছে, আর এই যে দেখি আর কোথাও আছে কিনা দেখো। তো এই যে এখানে একটা দুলদুল বড় হয়ে গেছে, তো এই জন্য এই দুলদুলটা উঠাই নিতেছি, ওর সাথে দিয়ে দিব। মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে কিন্তু একটা বড় দুলদুল আছে, এটা বীজ রাখা হয়েছে। এই যে আরো আছে মাশাআল্লাহ, এগুলো এখন উঠাবো না। এই যে এটা একটু বড় হয়ে যেতেছিল, এই জন্য এই নিয়ে বললাম এটা উঠাই নেওয়ার জন্য। এই যে এই যে এগুলো উঠাই নিলাম। দেখি এগুলো আবার কি মাছ দিয়ে রান্না করতে পারি। বড় চিংড়ি আছে, বড় চিংড়ি দিয়ে দেখি কি মাছ দিয়ে রান্না করা যায়। আর এই যে এইখানে কচুগুলা দেখেন মাশাআল্লাহ। হুম, আর এই যে দেখছেন প্রচুর লতি হইতেছে মাশাআল্লাহ এটুক জায়গাতেই। কচু লাগানোতে কিন্তু সবাই আমার নিয়ে অনেক হাসাহাসি করছিল, তো এখন আমার মনে হইতেছে যে আমার কচুগুলাই দেখতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ, একদম সবুজ, একদম সবুজ। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আর যেহেতু আজকে শুক্রবার, আজকে তো এডিট করা ইয়া করা অনেক ঝামেলা, ভিডিওটা কিন্তু আজকে ছাড়া হবে না, না হলে মিনিমাম আমার দুই দিন লাগে যাবে, দুই দিন পরে ছাড়বো। আর আজকে আমার জাল এক জাল নকশি পিঠা বানাইতেছে, আমাকে খবর দেওয়া হয়েছে ওইখানে যাওয়ার জন্য, পিঠা বানাই দেওয়ার জন্য। তো আমি ছোট্ট করে ওইখান থেকে একটু ভিডিও করে নিব। আর দেখি সোমবারের দিকে আমি বানাবো ফুল এই নকশি পিঠা। যখন আমি বানাবো তখন আপনাদেরকে আমি একটা ফুল ভিডিও দেব, কিভাবে কিভাবে করতে হয়, কটুক কী লাগে, পুরোটা ভিডিও আমি দিব। আর আজকে অল শর্ট করে ছোট্ট করে একটু ভিডিও নিয়ে নেব, যেহেতু আরেকজনের বাসাতে। তো ছাদ থেকে তো দেখলেন, ছাদ বাগান থেকে ডাটা উঠাই আনলাম, ঝিঙ্গে উঠাই আনলাম। তো এখন কি মাছ দিয়ে রান্না করা যায় দেখি, এখান থেকে মাছ বার করে নিই। এই যে শিং মাছ বের করে নিলাম। আর এটাতে বোধহয় নাই, চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে পাক করবো, বড় চিংড়ি দিয়ে দেখি। এই যে বড় চিংড়ি নামাই নিলাম। এখন সসপ্যানটা এখন মাছগুলো আমি ভিজাই নিব। মাছগুলো আইনা সময় পাই নাই, রাত্রেবেলা আনা হয়েছিল, এই জন্য না কাইটে মাছগুলো রেখে দিয়েছিলাম দিকে। এখন মাছগুলো কাইটা নিব। আজকে এই যে কিচেনের অবস্থা খারাপ, যে কাজ করে ওই আন্টি এখন ওই সরি আমার মেয়ের আন্টি, আমি আপু ডাকি, ওই আপু এখনো আসে নাই। শুক্রবার বলছে ওনার বাড়িতে নাকি কি সমস্যা আছে, একটু দেরি করে আসবে। তো এই যে গুলো ভিজিয়ে নিলাম। এখন আমি তরকারি সবজিগুলো এটা কেটে নিব। ডাঁটাগুলো কাটা হয়েছিল কিন্তু ওই ঝিঙ্গাগুলো কাটা হয় নাই, ওইগুলো আজকে কাটা কাটা নিব।
তো আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি যে আমি কোনো সবজি কিনি না, সব সবজি আমার ছাদ বাগান থেকে। আর লালকিদা পাক করার জন্য খুবই ইচ্ছা ছিল, কিন্তু রোদ্রের তাপ ছাদের ঘরে পাক করা যায় না, প্রচুর পরিমাণ রোদ। তো শীতের ভিতরে মনে হয় যে একটু বেশি ভালো হবে ছাদে কাজ করতে। আর মাশাআল্লাহ আমার ছাদে তো প্রচুর সবজি আছে, সব জাতের সবজি আছে জানেন। এই যে চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম, এগুলো দিয়ে করবো। তো এই শিং মাছগুলো কাইটা আমি আগেই পরিষ্কার করে রাখা হয়েছিল, কিন্তু তেমন একটা পরিষ্কার হয় নাই, পরিষ্কার আরও করতে হবে। কিন্তু অনেকে জানেন না এখানে একটা শিং মাছের একটা রগ থাকে, এই রগটা খাওয়াটা ঠিক না। তো জানি না কেন ঠিক না, এটা দেখতাম আগে আমার ওই মাসাসিরা বলতো যে এই রগগুলো নাকি ফালাই দিতে হয়। তো এইখানে দেখবেন একটা রগ আমি বের করতেছি, দুনো পাশেই আছে, এই পাশেও আছে, এই পাশেও আছে। তো এখন এই যে দেখেন কি একটা মোটা রগ, এই যে দেখছেন, এই যে এটা নাকি এই রগটা খাওয়া ভালো না, শরীর প্রচুর ব্যথা করে, এটা নাকি একটা বিষাক্ত রগ। এই যে দেখেন, আর আমি অনেকেরই দেখি শিং মাছ কাটে, এই রগটা ফালায় না, এই না ফালায় এইভাবে কাইটা নেয়। তো এই যে রাখলাম এখানে, এখন আবার এই পাশ থেকে আরেকটা বের করব, দেখেন। হুম, এই যে এই পাশ থেকে একটা বের করে নিলাম, দেখেন কেমন একটা রগ। এই রগটা কিন্তু খাওয়াটা ঠিক না। এই যে এরকম করে আমি সবগুলো থেকে রগ বের করে নিব। এই যে দেখেন আমি কতগুলা, হ্যাঁ অনেকে বলতে পারেন যে এইগুলো দেখানোর কি আছে, তো দেখানোর কারণটা হইলো গিয়া দেখেন আপু, অনেক আপুরা জানেন না যে শিং মাছের ভিতরে এরকম রগ থাকে। তো আমি চারটা মাছ কাটছি, চারটা মাছ থেকে একটা মাছে দুইটা রগ করে রগ থাকে দুই পাশে। এই যে দেখেন, তো আরও আছে, দেখেন কি বড় বড় রগগুলা। তো আমি তো দেখাই দিলাম কোন জায়গা থেকে রগগুলো বের করতে হয়। আপুরা যদি মাছ যদি কেউ না জানেন যে কোন জায়গায় রগটা থাকে, তো অবশ্যই কাইটা নেবেন এইভাবে। দেখেন এই রগগুলো কিন্তু বিষাক্ত রগ। তো এই দেখেন এই রগগুলো না খাওয়াটাই ভালো, অনেকে জানে না আছে যে। এই যে তো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, এই যে চিংড়ি মাছগুলো কেটে নিলাম। এখন এগুলো পয় পরিষ্কার করে নেব। এই যে মাছগুলোতে আমি লবণ দিয়ে দিতেছি। এখন লবণ দিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে নিব। লবণ দিলে একটা কেমন বিজলা থাকে মাছের ভিতরে, ওই বিজলাটা বের হয়ে যায়। তো এই যে চিংড়ি মাছে কিন্তু লবণ দিতে হয় না। তো চিংড়ি মাছগুলো এখন আবার আমি একটু ভালো করে ধুয়ে নিতেছি, কারণ শিং মাছগুলো ধোয়া হয়ে গেছে। শিং মাছগুলো দিয়ে নিলাম। এই যে ডাঁটাগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিব। এই যে এখন আমি ঝিঙ্গাগুলো ধুয়ে নিব, কারণ এইগুলো কিন্তু ধুইয়া কাটাই ভালো। আমি সবসময় ধুয়েই কাটি, কিন্তু আজকে ওই কামের ঝামেলায় এই জন্য ইয়ে করতে পারি নাই, ধুয়ে কাটতে পারি নাই। ধুয়ে কেটে কেটে এখন কেটে পরে ধুইতেছি। লবণ দিয়ে দিতেছি। মাছগুলো এখন আমি ভেজে নিব। দিতেছি হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, বিসমিল্লাহ। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমার মেয়ে কোনো মাছই খায় না, চিংড়ি মাছটা খায়। চিংড়ি মাছটা ওর অনেক পছন্দ। তো খাবারের ভিতরে মাছের ভিতরেই মাছটা একটু খায়, এমনিতে অন্য কোনো মাছ খেতে চায় না। তো এই চুলাটা অন করে দিলাম। এখন আমি মাছগুলোকে আমি উল্টা পাল্টাই নিব। আর চিংড়ি মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। এই পাইকিনে এখন আমি এইদিকে ঘুরো, এই পাইকিনে তেল দিয়ে দিতেছি, আমি তরকারিটা বসায় নেব। এই যে এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এইগুলো কিন্তু আমার ছাদ বাগান থেকে ওঠানো, আর পেঁয়াজ। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। তা আমার মনে হইতেছে যে যে গ্যাসটা কইমা গেছে, কারণ গ্যাস নাই মনে হইতেছে, এই জন্য আমি কারেন্টে বসাই দিলাম। কারণ নিচে বোতল আমার দেখা যায় কটুক, এই যে এদিকে আবার তো এইখানে গ্যাসের ইয়াটা আছে, মিটারটাও আছে, দেখা যায় গ্যাস কটুক আছে না আছে সবটাই বোঝা যায়, কিন্তু নিচে দেখে এখন বের করতে কষ্ট হবে, এই জন্য আমি দেখাইতেছি না।
এই জন্য যত কারেন্ট আছে এই জন্য আমি একটু কারেন্টের চুলোয় বসাই নিলাম। একটু কাছে আসো ক্যামেরাটা নিয়ে। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আচ্ছা, ক্যামেরাটা তুমি একটু এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলটা উঠে গেছে। এখন আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। এখন আমি ঝিঙ্গা তরকারিটা বসায় নিব।
ঝিঙ্গা তরকারিতে কিন্তু এত একটা মশলা দেওয়া যায় না, এই জন্য আমি খুব অল্প অল্প দিতেছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষায় নিব। দিয়ে দিব মাছগুলা একসাথে দিয়ে দিব। এটিতে ঝোল উঠে, ঝোল দিতে হয় না এই তরকারিতে। এই যে দেখেন আমার ডাঁটাগুলা ভালো করে একটু কষিয়ে নিলাম। এখন তরকারিতে আমি জল দিয়ে দিব। তো এই যে দেখি তরকারিটার কি অবস্থা, মাশাআল্লাহ ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। এই যে এখন মাছগুলা দিয়ে দিব আমি তরকারিতে। দিয়ে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে একটু পরে।
সব দেখি তরকারিটার কি অবস্থা। যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে তরকারিটা ইয়ে করবো না। ডাঁটাগুলো একদম যে এত সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ, কারণ আমার ছাদে তো কোনো সার নাই, কিছু নাই, একদম সার ছাড়া, কোনো বিষ নাই, কিছু নাই। খেতেও কিন্তু অনেক ভালোই লাগে। এই যে আমি তরকারিটা ওটাই নিলাম, এটা হয়ে গেছে।